বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো গাইস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একেবারে ব্র্যান্ড নিউ কিছু নতুন শাড়ি, চেন্নাই কাতানের মধ্যে। এগুলো ইন্দুবালা ডিজাইনারের শাড়ি সম্পূর্ণ, এবং ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, একেবারে সফট। যারা চাচ্ছেন ইউনিক কিছু পার্টি শাড়ি কাতানের মধ্যে, তারা দেখতে পারেন এই ট্রেডিশনাল পার্টি শাড়িগুলো। আর আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবেন ডিটেলস। এবং ঢাকার ভেতর ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের। আর এটার প্রাইস থাকছে মাত্র চার হাজার একশো টাকায় পেয়ে যাবেন এই অসম্ভব এই পার্টি কাতানি শাড়িগুলো, ইন্দুবালা কাতানি শাড়ি ডিজাইনার শাড়িগুলো। আর এটার আঁচলটা হচ্ছে কি একেবারে শর্ট আঁচল, টার্সেল দেওয়া আছে আঁচলে, এবং সম্পূর্ণ বডিটি পেয়ে যাচ্ছেন একেবারে মিনা করা ডিজাইন। জাস্ট ডিজাইনগুলো দেখেন, কম্বিনেশন কালার খুবই মানে ওয়াসাম একটা ডিজাইন। যারা চাচ্ছেন একটু ট্রান্সপারেন্ট তারা দেখতে পারেন এই শাড়িগুলো খুবই চমৎকার, ঠিক আছে? জাস্ট এই যে আমি ওয়ান পার্ট করে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই শাড়িগুলো। কালারটি কিন্তু গোল্ডেন একটা কালার, অসাধারণ একটা শাড়ি। প্রাইস থাকছে মাত্র চার হাজার একশো টাকা।
ব্লাউজ পিস
আর এটার ব্লাউজ পিসটা থাকছে, এই যে ব্লাউজ পিসটা হবে এটা সম্পূর্ণ ব্লাউজ কিন্তু আপনার পেটানো কাজ করা, ঠিক আছে? জারি দিয়ে পেটানো কাজ করা সম্পূর্ণ blouse piece, golden colour blouse piece পেয়ে যাচ্ছেন। আর এটার কালার থাকছে মাত্র পাঁচটি কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, সম্পূর্ণ লাইট পেঁয়াজ কালার আঁচল এবং সম্পূর্ণ বডি এইটা। এটা হচ্ছে পাড়ের পোর্শন, সম্পূর্ণ বডি আপনার মিনাকারি ডিজাইন করা। ওকে, এখন আমাদের মানে জামদানি স্টাইল শাড়িগুলো জামদানির মতোই পরলে মনে হবে যে জামদানি শাড়ি পরে আছেন আপনারা। একেবারে ব্র্যান্ড নিউ শাড়ি চার হাজার একশো টাকায় পেয়ে যাবেন। খুবই চমৎকার এই কাতান শাড়িগুলো, পাটি শাড়িগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একেবারে নতুন শাড়িগুলো নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে ভিউয়ার্স, ঠিক আছে? খুব সীমিত সময়ের মধ্যে এগুলো অর্ডার করতে হবে, দেরি হলে কিন্তু আর পাবেন না। এগুলো সম্পূর্ণ ওয়ান পিস করে আসছে। এই যে দেখেন, জাস্ট সম্পূর্ণ বডি কিন্তু পেটানো কাজ করা, মনে হবে জামদানি শাড়ি পরা আছেন আপনারা। এবং ব্লাউজ পিসগুলো কিন্তু সম্পূর্ণ পেটানো। এটা পিঙ্ক কালারের মধ্যে ছিল, এই যে ব্লাউজ পিসটা একেবারে পেটানো গোল্ডেন ব্লাউজ।
ব্লাউজটা একটু দেখাই দিই।
খুবই ওয়াসাম এই শাড়িগুলো, আর একেবারে হালকা পাতলা শাড়ি, ঠিক আছে, খুব কমফোর্ট শাড়িগুলো পরে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এই শাড়ির লাস্ট কালার হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে। এই খুব সুন্দর, খুব সুন্দর। যারা চাচ্ছেন ইউনিক ডিজাইনের মধ্যে কিছু পার্টি শাড়ি এক্সক্লুসিভ, তারা দেখতে পান এই ইন্দুবালা পার্টি ওয়্যার কাতান শাড়িগুলো। এগুলো চেন্নাই থেকে আসা সম্পূর্ণ, আর এটার নাম হচ্ছে ইন্দুবালা কাতান শাড়ি, সম্পূর্ণ মিনাকারি ডিজাইন করা। প্রাইস থাকছে মাত্র চার হাজার একশো টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর এই পার্টি ওয়্যার কাতান শাড়িগুলো। এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, সম্পূর্ণ জমিন কাজ করা, ব্লাউজটা থাকছে ম্যাচিং ব্লাউজ, এই যে গোল্ডেন ব্লাউজ পাচ্ছেন এটার সাথে। তো ভিউয়ার্স আর দেরি নয়, দেখা মাত্রই খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন আপনাদের এই প্রিয় শাড়িগুলো, এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।